আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির আবেদনে যদি আপনার কোথাও ভুল হয়ে থাকে বা দেখা যাচ্ছে যে আপনার মত পরিবর্তন হয়েছে, যে এক, এক কলেজে আবেদন করেছেন অন্য কলেজে করবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনি কিভাবে প্রিলিমিনারি টু মাস্টার্সের ভর্তিটা ক্যান্সেল করার পরে নতুন করে আবেদন করতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম গুগলে এসে সার্চ করতে হবে N U dot A C dot B D, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসলে, এটা ফুল স্ক্রিন করে নেই তাহলে দেখতে একটু সুবিধা হবে। সো দেখতে পাচ্ছেন এমন আসার পরে এই অ্যাডমিশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে অ্যাডমিশনের ওয়েবসাইটটা খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিশনের ওয়েবসাইটটা খুলে গেছে। এখান থেকে মাস্টার্সে যাইতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার এই যে লেখা আছে, এটার তিন নম্বরে দেখতে পাচ্ছেন applicant log in click here, এই জায়গায় ক্লিক করবেন। দেখেন ক্লিক করে দিলেন, দেওয়ার পরে এখানে আপনার হচ্ছে আবেদন যে করেছেন সেই রোল নাম্বারটা দিতে হবে। তারপরে হচ্ছে আমাদেরকে পিন নাম্বারটা দিতে হবে। So roll number pin number আমরা সেভ করে রাখছি, যাই হোক। তো আমি রোল পিন দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে এই যে একজন ক্যান্ডিডেট, ইনার আমি আবেদন করেছিলাম। সো ইনার আবেদনটাকে এখন আমরা ক্যান্সেল করব। সো ক্যান্সেল ফর্ম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন ইন্টারফেস আসছে, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে বলা হচ্ছে আপনি কি সত্যি ক্যান্সেল করতে যাচ্ছেন কিনা, ঠিক আছে। এবং আরও একবার বলে দিচ্ছে যে you will be able cancel it once and reapply once more. মানে বাংলা কথায় হচ্ছে আপনি যদি এই আবেদনটা ক্যান্সেল করেন একবারেই ক্যান্সেল করতে পারবেন এবং ক্যান্সেলটা হয়ে যাওয়ার পরে একবার পাবেন আবেদন করার সুযোগ, তারপর আর কোনোভাবেই ক্যান্সেল করতে পারবেন না, আবেদন করতে পারবেন না। ক্লিয়ার? জিনিসটা আমি বুঝিয়ে দিতে পারছি? মানে আপনি একবার আবেদন করছেন, আপনার ভুল হোক না হোক, আপনি চাইলে একবার ক্যান্সেল করতে পারবেন। এই যে এই যে আমরা ক্যান্সেলটা করতেছি না, এই ক্যান্সেলটা করার পরে আমরা কিন্তু আর কোনো অ্যাপ্লিকেশন ক্যান্সেল করতে পারবো না, ঠিক আছে। সো আমরা ক্যান্সেল অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আমি রোল পিন দিয়ে ঢুকতে চাই এটাতে, দেখেন যদি ঢুকতে চাই তো আমাদেরকে বলবে যে এটাতে ঢুকাচ্ছে না, দেখতে পাচ্ছেন। সো এখন আবেদন করার জন্য কি করবেন, সেম প্রসেস, আমাদেরকে কি করতে হবে, N U dot A C dot B D এখানে যাইতে হবে। যাওয়ার পর এইখান থেকে অ্যাডমিশনে আমরা চলে যাব। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস, আমরা মাস্টার্সে যাব। যাওয়ার পরে apply now preli masters preli এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নাম্বার ওয়ান অপশনে দেখতে পাচ্ছেন ডিগ্রি পাস। তো আমরা ডিগ্রি পাসে থাকা অবস্থায় নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে দেখেন, যে ডিগ্রির আপনার রোল নাম্বারটি এখানে দিন। তো আমরা কি করব, আমরা হচ্ছে সুন্দর করে যে রোল নাম্বারটি রয়েছে সেটা এখানে বসাবো।
তারপরে এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাইতে হবে। তারপরে এখানে হচ্ছে আমাদেরকে মূলত পাশের সালটা বসায় দিতে হবে। ওকে, সো আমি এখানে পাশের সাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে সকল তথ্যগুলো দেখাচ্ছে, আবেদন করার অপশনগুলো চলে আসছে। তো এইখানে হচ্ছে আপনারা এইভাবে আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এইভাবে ফোর ফাইভ সিক্স সেভেন প্রত্যেকটা স্টেপ আপনি ক্লিয়ার করতে পারলে আপনার আবেদন হচ্ছে হয়ে যাবে। সো আবেদন কিভাবে করতে হয় এই ভিডিওটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আবেদন করতে পারবেন। আল্লাহ হাফেজ।